আল্লাহ তাআলা বলতেছেন যে আল্লাহ তাআলা হচ্ছেন তিনি যিনি কাফেরদেরকে, কাফেরদের মধ্যে থেকে যারা আহলে কিতাব, তাদের আবাসন থেকে তাদেরকে বের করে দিয়েছেন। লিআউয়ালিল হাসর, এটা তাদের প্রথম হাসর। মা যনানতুম আই ইয়াখরুজু, আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন মুসলমানদেরকে যে তোমরাও ধারণা করো নাই যে তারা আই ইয়াখরুজু, তারা বের হয়ে যাবে এখান থেকে। ওয়া যন্নু আন্নাহুম মানিয়াতুহুম হুসুনুহুম মিনাল্লাহ, এবং কাফের মুশরিকরা ধারণা করেছিল তাদেরকে তাদের দুর্গ, মজবুত দুর্গ তাদেরকে আল্লাহ পাকের দরপাকার থেকে তাদেরকে রক্ষা করবে, তাদেরকে হেফাজত করবে। ফাআতাহুমুল্লাহু মিন হাইথু লাম ইয়াহতাসিবু, অতঃপর আল্লাহ তাআলা এমনভাবে তাদেরকে পাকড়াও করবেন যে এই দিক থেকে পাকড়াও করবেন এটা তারা কল্পনাও করে নাই যে এইভাবে তাদের পতন হবে। তারা নিজেরাও ভাবছে যে তাদের পতন কেউ ঘটাইতে পারবে না, এবং জনগণও মনে করছে যে তাদের পতন ঘটা তাদের পতন ঘটানো সম্ভব না। কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন কিন্তু আমি তাদের পতন ঘটাই দিছি। ওয়া কাযাফা ফি কুলুবিহিম রু'ব, এবং তাদের অন্তরে ভয় ভীতি ঢুকাই দিছি। ইখরিবুনা বুয়ুতাহুম বিআইদিহিম, তারা তাদের নিজেদের হাতের দ্বারা তাদের বাড়িঘরকে তারা বিরান করতেছিল, ধ্বংস করতেছিল। ও আইদিল মুমিনিন, এবং ইমানদারদের হাতের দ্বারাও তাদের বাড়িঘরগুলো ধ্বংস হইতেছিল। ফাতাবিরু ইয়া উলিল আবসার, আল্লাহ তাআলা পরবর্তী কিয়ামত পর্যন্ত সব মানুষকে বলতেছেন আয়াতের শেষে যে তোমরা এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করো। তোমরা এই ঘটনা থেকে কি করো? শিক্ষা গ্রহণ করো। এক বড় বুজুর্গ মুফাসসির তিনি বলছেন যে মানুষ যদি আল্লাহ পাকের সমস্ত কুদরত বুঝে যায় যে আল্লাহ তাআলা কোন কাজ কিভাবে করেন, কিভাবে করবেন, তো যদি আল্লাহ পাকের সব কলা কৌশল মানুষের ব্রেনে এসে পড়ে, মানুষ বুঝতে পারে, তাহলে উনি আল্লাহ হয় কিভাবে? উনি তো আল্লাহর গুণ তো এটা যে আল্লাহ তাআলা অনেক কাজ এমন করবেন যে যা যেটা মানুষ কল্পনাও করতে পারে নাই যে এটা এইভাবে ঘটবে। ওনার নামই আল্লাহ। যে সব কিছু তোমরা বুঝবে না। যে আমরা মুসা আলাইহিস সালামের ঘটনা মানে অনেকবার শুনছি, যে আল্লাহ তাআলা যখন মানে মুসা আলাইহিস সালামের ওই অঞ্চলে দুইটা মোটা দাগের দুইটা বংশ ছিল, একটা হচ্ছে বনি ইসরাইল বংশ, আরেকটা হচ্ছে কিবতি বংশ। কিবতি বংশটা হচ্ছে ফেরাউনের বংশ, আর বনি ইসরাইল বংশটা হচ্ছে মুসা আলাইহিস সালামের বংশ। এই দুই বংশ মিলেই বিশাল এলাকা ছিল, ফেরাউনের রাজত্ব ছিল এই দুই বংশের উপরে। এখন যেহেতু কিবতি বংশ হচ্ছে রাজবংশ, বুঝেন না একটা ব্যাপার স্যাপার আছে না, রাজা যেই বংশের, রাজা ভুইয়া, রাজা চৌধুরী, তো সব মানুষ কি চৌধুরী, তো চৌধুরীদের তো মনে করেন যে বাবই আলাদা, যে আমরা হইলাম রাজার বংশের, আর বনি ইসরায়েল ছিল ভিন্ন বংশের। সেই জন্য যাবতীয় তাদের কাজকর্ম, ঘর মোছা, হান্ডি বাতিল দোয়া, কাপড় চোপড় ধৌত করা ইত্যাদি, রাস্তাঘাট পরিষ্কার করা, সবগুলো তারা এই কিবতি বংশের লোকেরা, ফেরাউনের বংশের লোকেরা করাইতো মুসা আলাইহিস সালামের বংশ, নবীর বংশের লোকদের দ্বারা। কথাটা বুঝাইছে? তো এখন আপনার অনেক এবং পর্যাপ্ত পরিমাণে তাদেরকে পারিশ্রমিকও দিত না। এরপরে যখন এক পর্যায়ে টের পাইল যে মুসা আলাইহিস সালাম আসতেছে বনি ইসরাইলে, তখন তো তাদের সমস্ত ছেলে শিশু বাচ্চাদেরকে ফেরাউন জবাই করা শুরু করলো। ইউদাব্বিহুনা আবনাহুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআহুম, আল্লাহ তাআলা বলছেন যে তাদের ছেলে বাচ্চাদেরকে ফেরাউন কি করতো, জবাই করতো, আর মেয়ে বাচ্চাদেরকে রেখে দিত কাজকর্ম করার জন্য, দাসী বানাইতো। এইভাবে আপনার তারা নির্যাতিত ছিল, মানে বনি ইসরাইল বংশ নির্যাতিত নিপীড়িত ছিল, মজলুম ছিল। এখন মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ঘটনা বলা তো উদ্দেশ্য না, মানে শেষ দিকের থেকে বলি যে যখন আল্লাহ তাআলা নবী বানাই দিলেন, তখন মানে বনি ইসরাইল বলতেছে যে মুসা আপনি নবী হয়ে আমাদের মধ্যে আসেন, আসলেন, তো আপনি আসার পরেও তো আমাদের উপর থেকে কোনো জুলুম কমে নাই, ফেরাউনের বংশের লোকেরা ফেরাউন সহ আমাদেরকে জুলুম অত্যাচার করতেছে, তো আপনি একটা কিছু করেন। তারা দুঃখ করে কথাটা বললো যে আপনি আসার আগেও যেই জুলুমের মধ্যে ছিলাম, আপনি আসার পরেও তো আমরা জুলুম থেকে বের হইতে পারলাম না, জুলুমের মধ্যে আছি, তো এই জুলুম থেকে বের হওয়ার একটা রাস্তা করেন। তো যাই হোক, এক পর্যায়ে আল্লাহ তাআলা আপনার মুসা আলাইহিস সালামকে বললেন যে তোমরা এই রাত্রে তোমার বংশের বনি ইসরায়েলের বংশের সব লোকের আগে থেকে এলান দিয়ে রাখো, যাতে রাতের এতটা বাজে, একটা বাজে বা দুইটা বাজে তারা অমুক জায়গার মধ্যে সবাই এসে জমা হয়, সবাই একত্রিত হয়ে তোমরা এই এলাকা থেকে চলে যাও, ওই যে কেনান বা ওই জাতীয় অঞ্চলে চলে যাও। তো এখন আপনার এইভাবে তাদেরকে জানাই দেওয়া হইলো, একত্রিত হইল। তারপরে আপনার এ তারা রওনা হয়ে গেছে। যখন রওনা হয়ে গেছে তখন হাজার হাজার মানুষ যদি এক এলাকা থেকে বের হয়, যত রাত্রে আপনি বের হন, এ দুই চার জনে টের পাওয়ার কথা না, কি বলেন?
হাজার হাজার লক্ষ লক্ষ লোক যদি কথার কথা মানে কোনো এই যে আমলাবের সব মানুষ যদি বাইরে হয়ে যায় যে আমরা এই এলাকা ছেড়ে চলে গেলাম, তাহলে সিংলাবের মানুষ কি টের পাইব না? বা আমলাবেরও তো যারা থাকবে এরা টের পাইব যে এত মানুষ বাইরে হয়ে যেতেছে, কারণটা কি? তো যাই হোক, যে কোনোভাবে তারাও টের পেয়ে গেছে যে বনি ইসরায়েল চলে যেতেছে। তো বনি ইসরায়েলও যতটুকু সম্ভব গতি বাড়াইয়াই হাঁটতেছিলেন। তাদেরকে মানে যে লোকেশনে তাদের যাওয়ার কথা ছিল, এখন ওই লোকেশন রাতের বেলা তো কারেন্টও তো ছিল না, এই জন্য তারা লোকেশনও ভুল করছে, রাস্তা ভুল করে তারা ওই যে লোহিত সাগরের কিনারে গিয়া মুসা আলাইহিস সালাম উপস্থিত। এটা হয়তো আল্লাহ পাকি চাইছেন যে তারা মুসা আলাইহিস সালাম যেই রাস্তায় যাইব এই রাস্তায় গেলে তো ফেরাউনকে ধ্বংস করা যাবে না, তো কাজেই রাস্তা ভুল করলেই একটা কৌশল করে ফেরাউনকে ধ্বংস করা যাবে। তো পরে আল্লাহ তাআলা যখন লোহিত সাগরের ওইখানে তারা উপস্থিত হয়ে গেল, তখন পিছন দিয়ে দেখা যায় একবারে কালো ধোঁয়ার মতো কিছু যেন আসতেছে। ওরও এরকমভাবে মনে মানে কিবতি বংশের ফেরাউন বংশের মহিলা পুরুষ সহ ঘোড়া হাঁকাইয়া সবাই মানে এদেরকে ধরার জন্য আসতেছে। যদি কথার কথা এক লাখ লোক হয় তাহলে দশ হাজার লোক এক লাখ লোকেরা নিতে পারবে? তো ওই পরিমাণে লোকই তারা আসছে যাতে করে সবাইকে আবার রিটার্ন নিয়ে যেতে পারে। এখন ফেরাউনের মানে মুসা আলাইহিস সালামের বংশের লোকেরা তো বলতেছে যে মুসা, যে আমরা তো ধরা খেয়ে গেলাম, ইন্না লা মুদরাকুন। তখন মুসা আলাইহিস সালাম বললেন যে আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে বের হইতে বলছেন এবং তিনি আমাদেরকে বাঁচাইবেন, আমাকে ওয়াদা দিছেন, কাজেই ইন্না রব্বি ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, যে আমার সাথে আল্লাহ আছেন অবশ্যই তিনি রাস্তা বের করে দিবেন। আর বাহ্যিকভাবে রাস্তাটা হলো পিছনে লক্ষ লক্ষ ফেরাউনের সৈনিক আর সামনে হচ্ছে লোহিত সাগর। এখন আমার আপনার ব্রেনে কোনো রাস্তা আসেনি? দেখেন কি বলেন, কোনো রাস্তা আছে? কোনো রাস্তা নাই। একটা রাস্তা আছে মারামারি, আর মারামারি তাদের প্রিপারেশন নাই বনি ইসরায়েলের। তো এখন মুসা আলাইহিস সালাম যদি একলা মারামারি করেন, তবুও তো উনি যদি কিছু করতে পারেন নবী হিসাবে, তো ওইটা এরকমভাবে ওরা দেখলো কি উল্টাটা, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে ওহী পাঠালেন, আপনি নদী পানির মধ্যে বাড়ি দেন। এখন যদি জাতিকে শোনানো হয় যে আল্লাহ কইছে পানির বাড়ি দিতাম, তাইলে কইব যে হুজুররা এমন কাণ্ড জ্ঞান ছাড়া এই যুগে বলতো কি বলতো না, হুজুর এমনই কইব পানির মধ্যে বাড়ি দিলে, পানির মধ্যে বাড়ি দিলে এটা কি হইব? কিন্তু ওই যে একটু আগে বললাম যে আল্লাহ তাআলা হচ্ছেন তিনি যা যার সব কাজকর্ম আপনি বুঝবেন না, বুঝবেন না, এর ভিতর রাস্তা বের করবেন, ওনার নামে কি আল্লাহ। আপনি বুঝতে লাইলে উনি আল্লাহ কি, আপনি তাহলে তো আপনি আমার মতোই উনি।
আপনি যদি আল্লাহর সব কুদরত বুঝ জ্বালান, তাহলে তো আপনি তো আল্লাহর এলেমের মানে সব কিছু, তা এলেমে তো আপনি আল্লাহর সমান হই, কথা বোঝেন নাই? কিন্তু কোনো দিক থেকে আমরা আল্লাহর সমান জ্ঞান গরিমা? তাহলে আল্লাহ তাআলা এমন জায়গা থেকে কাজ বের করবেন, রাস্তা বের করবেন যেটা আমার আপনার কি নাই, কল্পনায় নাই, কল্পনায় আসবে না। ওনার নামই আল্লাহ, যিনি কল্পনার বাইরে থেকে রাস্তা বের করেন। তো যখন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন যে আপনি পানিতে পাড়ি দেন, আপনার সামনে যে সাগর আছে সাগরে পানিতে পাড়ি দেন লাঠি দিয়া, তখন এরকমভাবে উনি বাড়ি দিলেন। বাড়ি দেওয়ার পরে এরকম বারোটা রাস্তা আল্লাহ তাআলা করে দিলেন। আর রাস্তাগুলো পানি পানির মতোই নরম হয়ে আছে, কিন্তু পানি এইভাবে দাঁড়ায় রয়েছে দেয়ালের মতো, এই যে আমাদের দেয়ালের মতো পানি এইভাবে দাঁড়ায় রয়েছে। পানি এরকমভাবে একটা রাস্তা হয়েছে, তারপর আবার পানি, আবার আরেকটা রাস্তা, এইভাবে বারোটা রাস্তা হয়েছে। বারো রাস্তা দিয়া মুসা আলাইহিস সালাম বললেন যে তোমরা বারো গোত্র, বনি ইসরায়েল বারোটা গোত্র ছিল, তোমরা এই বারো গোত্র তোমরা বারো রাস্তায় ঢুইকা পড়ো। তো যখন এরকমভাবে বনি ইসরায়েল মানে এই সাগর পার হইয়া সাগরের ওই কিনারে, তখন মানে ফেরাউনের যে বংশ এরা হইল নদীর মানে সাগরের মাঝামাঝিতে, সাগরের মাঝামাঝিতে এরা। তখন আল্লাহ তাআলা বললেন, যখন ওরা ওই কিনারে পার হয়ে গেছে আর ফেরাউনের দল হইল কি মাঝামাঝিতে, ওরা তো ওই যে মানে নিচে ওই মাটি দিয়েই তো হাঁটতেছে, পানি তো ওইভাবে দাঁড়ায় রয়েছে, পানি কিন্তু উপরে মনে করেন যে শত শত হাত উপরে পানি উঁচু হয়ে দাঁড়ায় রয়েছে। তখন আল্লাহ তাআলা এরকমভাবে বললেন যে পানিরে বললেন যে এবার মিল্লা যাও। যখন ফেরাউনের বংশের লোকেরা সাগরের মাঝামাঝি, তখন পানিরে কি বলছেন আল্লাহ যে এইবার মিলে যাও। তো ওইখান থেকে বের হয়ে আসা কি সম্ভব? সম্ভব। তো এইভাবে আল্লাহ তাআলা কি করেন, রাস্তা বের করে দেন। তো এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, এখানেও মানে তাফসিরি কথাটা এই সপ্তাহের সময় নাই, এখানে মানে ঘটনা আছে হাদিসে, তো ওই ঘটনা সহ ইনশাল্লাহ সামনের সপ্তাহে আলোচনা করব। এখন এখানে সারমর্ম যে বিষয়টা এই এখানেও আছে, আমাদের দেশেও ঘটনা ঘটছে, মুসা আলাইহিস সালামের ঘটনা আমরা শুনলাম। সব মিলাইয়া অন্যায়কারী অন্যায় করতে পারে কিছুদিন, কিন্তু একেবারে অন্যায়কারী ছাড় পেয়ে যায় না। অন্যায়কারী কি পায় না? ছাড় পায় না। এখন আমরা যদি আমাদের দেশে যারা জুলুম করছে, অন্যায় করছে, তাদের আল্লাহ তাআলা পতন ঘটাইছেন, তাদেরকে আল্লাহ তাআলা বেইজ্জত করছেন, অপমান করছেন। এখন আমরা যদি সামনে, আমি হুজুরও যদি রাষ্ট্রীয় ক্ষমতা হাতে পাই আবার তাদের রাস্তায় হাঁটি, তাহলে আমার জন্য কিন্তু এরকম পাঁচই আগস্টের অবস্থা অপেক্ষা করতেছে। কথা বুঝে আসছে? এই জন্য এরকমভাবে ক্ষমতা পাইয়া বা সুযোগ পাইয়া কেউ কারো উপরে জুলুম করেন না। আর যদি করেন, আমাদের নসিহত যদি আপনার ভালো না লাগে, তাহলে পরেরটার জন্য অপেক্ষা করেন, বেইজ্জত হওয়ার জন্য, দেশ ছাড়া হওয়ার জন্য অপেক্ষা করেন। সেই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এরকমভাবে ন্যায় নীতির সাথে চলার তৌফিক দান করেন।